Very good morning. Dress হয়ে গেল?
এটা এটাই ড্রেস আমার।
ও তুলে যাচ্ছি।
হিমা কুটুসকে দেখো, কুটুস ভেবেছে কোথাও পালাচ্ছে। চুনরি দেবেন আমাকে?
কি ওটা?
চুনরি আছে, শাড়ি আছে, মায়ের
চুনরি মায়ের চুড়ি আছে, শাড়ি আছে, যেটা দিতে পারেন পরিয়ে দেবেন মায়ের।
শাখা পলা নেবো?
শাখা ফলা দেওয়া আছে, দেওয়া আছে।
ও দেবো।
নানা কতটা বলুন।
আর এইখানে এই যে আমাদের দুজনের শুধু না, এখানে কিন্তু ভাইয়েরও আছে। ভাই সেম থালাই অ্যারেঞ্জ করা হয়েছে, কিন্তু আমার আমি যেহেতু স্পেশাল তাই আমার জন্য অনেক বাটি আছে।
একদম।
তো হ্যাঁ হ্যাঁ নিচে
তাহলে এটা কি নিচে খাওয়া হবে? ঠিক আছে, তাহলে নিচে এই দিক। সংকেত বাটিগুলো হাতে হাতে দাও তো।
কুটুস চলে আসো, হেড বসে আছে বাড়ির।
পায়েসটা সবার প্রথম, তারপর ডাল, এবার তরকারিগুলো দাও। হুম,
আশীর্বাদ পর্ব।
রাস্তা কোথা থেকে আনলি এই ডিব্বোটা?
আমি নিয়ে ওই তো চক থেকে নিয়ে এলাম।
তুমি আবার খেতে শুরু করে দিও না, তোমার যা অবস্থা।
কুটুসকে দেখো। গুড মর্নিং এভরিওয়ান, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
গুড মর্নিং সবাইকে। আর এখন ঘড়িতে বাজে সাতটা, আর আমরা ঘুম থেকে উঠে আজকে একদম রেডি হয়ে গেছি, মানে স্নান করা হয়ে গেছে।
রেডি? স্নান করা হয়ে গেছে,
ওর স্নান হয়ে গেছে আগে, ও আগে পনেরো মিনিট আগে উঠেছে আমার, ওর জন্য যত কথা আর কি, যাই হোক।
স্নান হয়ে গেছে
আর আমি উঠলাম একটু আগে, যে স্নান টান করা হয়ে গেছে। এইবার আমরা বেরোবো, কারণ আজকে হচ্ছে ছ তারিখ, সিক্সথ অফ জুলাই, আজকে ম্যাডামের জন্মদিন।
তো বাবা
কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের বেশি কিছুই কিছুই করা হবে না, বা কিছুই হবে না, আমরা আর কি একটু এবার কিছু করা হবে না, এই একটু দুজনে মিলে ঘোরাঘুরি, তাও সন্ধ্যাবেলায় মনে হয় না ঘোরাঘুরি করার টাইম পাওয়া যাবে।
না, এবার তো কিছু করবোই না, ঠিকই করেছো। না ঘোরা হবে না।
এটাই বললাম সকালবেলায় বলছি, যেহেতু এবার জাস্ট স্নান টান করার উদ্দেশ্য হচ্ছে এবার গিয়ে জাস্ট একটু পুজো দিয়ে আসবো, একটু মায়ের কাছে পুজো দিয়ে আসবো, ব্যাস এটাই আমাদের আজকের উদ্দেশ্য।
এখন আমরা যাচ্ছি কোথায় সেটা বলো।
আজকে আর কোনো স্পেশাল প্ল্যান কিছু কিছু নেই আর কি।
আর আমাকে সবসময় মা যেভাবে দেখতে অভ্যস্ত আমি সেভাবেই যাচ্ছি। আমি যদি হঠাৎ করে শাড়ি পরে চলে যাই তাহলে মাই বিমড়ি খেয়ে যাবে রে, সবসময় গেঞ্জি প্যান্ট পরা মেয়েটা যদি আজকে শাড়ি পরে চলে আসে না, অনেকে কোয়ারি করতে পারো যে পুজোর দিনেও কি তোমার এই একই ড্রেস পরতে হবে? এই একই ড্রেসটা আমি ভীষণ কমফোর্টেবল, আর আমাকে মাও এভাবে দেখতে অভ্যস্ত। কারণ আমি শাড়ি পরে গেলে মাও ভয় পেয়ে যেতে পারে, সেই জন্য আমার যেটা কমফোর্টেবল ড্রেস আর যেটা কাঁচা, সব থেকে বড় কথা কেচে শুকাতে হবে এই বৃষ্টির ওয়েদারে, শাড়ি তো শুকাবে না, তো সেই জন্য।
হ্যাঁ,
তো চলো এখন বেরোই। আর ফার্স্টে পুজোতে
তো দুজনে মিলে রেডি হয়ে গেছি, এবার জাস্ট টুকটুক ধরবো। আর আজকে মেয়ের জন্মদিন, তার জন্য এখন নাকু কোথায়? নাকু এখানে আছে?
বেরোলি? হয়ে গেল?
হ্যাঁ মামা,
বাপি গুড মর্নিং।
Very good morning. Dress হয়ে গেল?
এটা এটাই ড্রেস আমার।
ও তুলে যাচ্ছি।
হিমা কুটুসকে দেখো, কুটুস ভেবেছে কোথাও পালাচ্ছে।
আমি এক্ষুনি চলে আসবো না, আমার নাকু।
দেখি দেখি দেখি, হ্যাপি বার্থডে।
অনেকবার বলেছি, ওর আবার কালকে আমি
জিঙ্কা।
টোটো করে যাচ্ছি এখন।
হ্যাঁ, আমার তো ঘুম পেয়ে গেল আবার আর একবার। আজকে এক্সারসাইজ করিনি না, এক্সারসাইজ করলে বেশ দিব্যি শরীরটা খুব নারিশ থাকে, মানে বেশ সুন্দর থাকে, খোলামেলা থাকে। আজকে এক্সারসাইজ করা হলো না। চলে এসেছি আমরা মন্দিরের সামনে, আর আজকে একটু ফাঁকা ফাঁকা রাস্তা বেশি অন্য দিনের তুলনায় আর কি।
ওটা নেবো না, প্যারা নেবো না।
ক টাকা দেবো?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ওইটা না এটা নেবো, কোনটা?
যে কোনো একই না, একই
দুটোই এক, দুটোই দুটোই এক।
কত দাম? কত করে মালা?
ছ টাকা পিস কত
কত টাকা নেবো? পঞ্চাশ টাকা দাও।
নিয়ে নাও। হ্যাঁ,
পুজো শুরু ফালতু পাঁচটা হবে।
এখনো হয়নি, শুরু হয়নি।
চুনরি দেবেন মাকে?
কি ওটা?
চুনরি আছে, শাড়ি আছে, মানে
চুনরি মায়ের চুড়ি আছে, শাড়ি আছে, যেটা দিতে পারেন, করিয়ে দেবেন মাকে।
শাখা পলা নেবো?
শাখা ফলা দেওয়া আছে।
ও দেবো।
দেওয়া আছে, চলো
তাই একটা শাখা পলা
ঢুকে পড়ো, ঢুকে পড়ো।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে জন্মদিনে একটা পুজো দেবো আর কি। আর এই পুজোটা দেওয়ার আরও একটা দুটো পারপাস আছে। আমার বহুদিনের ইচ্ছা মনের, ফার্স্ট ফার্স্ট সেকেন্ড হচ্ছে আমার জন্মদিন, আর থার্ড হচ্ছে যেহেতু মামনিও আর কি চোখে পারবে আর কি, মামনিও যেহেতু আর কি, যাই হোক এই আর কি সব মিলিয়ে মিশিয়ে আর কি।
যাই হোক এই আর কি, অর্ধেক কথা তো বললামই না।
আটটার সময় ফার্স্ট সব মিলিয়ে মিশিয়ে কিছু বুঝে নিতে হয়।
হ্যাঁ,
পাঁচটা আটটার সময় ফার্স্ট পুজো হয়, কিন্তু এখনো স্টার্ট হয়নি, এখন লাগছে।
ওই যে সবাই লাইনে দাঁড়িয়ে আছে ওর জন্য।
এই রথ আসছে, দেখো রথ সাজাচ্ছে, দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর লাইন আজকে। এই যে আমি আছি এইখানটাতে, আর আমার পরে এই দাদারা আছেন। একদম মোটামুটি ভালোই ভিড় আছে, তার জন্য আমাকে লাইনে দাঁড় করিয়ে ওই যে দূরে দেখা যাচ্ছে বসে আছে, হাসছে আবার বসে বসে। আমাকে এখন দাঁড়াতে হয়েছে, কিছু করার নাই। প্রথম পুজোতে আমাদের জায়গা হয়নি, এই যে আমাদের জাস্ট কিছুটা আগে গিয়ে বন্ধ হয়ে গেছে। আর প্রথম পুজোটাও এত কাছ থেকে বসে দেখছি আর কি। তাকাও তাকাও, খুব মন দিয়ে দেখছে।
আবার এই যে গেট খুলে গেছে, এবার আমরা ঢুকবো। চলো।
আমাকে একদম অন্যরকম লাগছে টিপ করে। তো আমাদের পুজো দেওয়া তো কমপ্লিট, এবার আমাদের আরেকটা ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা আজকে পূরণ করব। তো চলো তোমাদেরকে দেখাই, মুখে আর ডেসক্রাইব করবো না, চলো আসতে আগে কথা বলে নাও, তারপর ওখানে না।
চলো একটুখানি দাঁড়া, দাদা বলিস না। বলছি দিদি, এনারা যতজন আছেন আর কি, এনাদেরকে কত করে?
চারটে করে, চারটে করে ডালপুরি খাওয়াবো।
ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ একবার জিজ্ঞেস করুন। উনিশ জন।
কতজন আছে তোমরা? কুড়ি জন। হ্যাঁ ঠিক আছে, উনিশ জন খাবে বললো।
ঠিক আছে ঠিক আছে,
না না ঠিক আছে।
বসছি বসছি, অসুবিধা নেই, বসছি।
কত করে ডালপুরি? কত করে গো চারটে? বহুদিনের ইচ্ছা ছিল যে সবাইকে ডালপুরি খাওয়াবো, আর এখানে তো অন্য কিছু পাওয়া যায় না, ডালপুরিটাই মিষ্টি তো ঠিক আছে, বাট সবাইকে সকালের জলখাবারটা যদি একটু দেওয়া যায়, যতটুকু সম্ভব আমাদের পক্ষে। মায়ের মন্দিরের সামনে তো ডালপুরি হবে, ভেজ নন ভেজ আইটেম হয় না, তো ওনাদেরকে আর কি এটাই রেডি হচ্ছে একসাথে, তো সবাইকে দেওয়া পসিবল না।
হুম,
যেখানে হচ্ছে আলুর তরকারি আর এটা হচ্ছে ডালপুরি। আমরা একটা টাইমে ডালপুরি আলুর তরকারি খেতাম বলো বিশাল, এখন আমরা খাই না, যাই হোক।
আমার একটু লোভ লাগছে যদিও, খারাপ মিথ্যা কথা না, সত্যি।
হায় ভগবান, না খেতে হবে না এখন।
না না না,
পুজো দেওয়া হয়ে গেল, আর এখন আমরা বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যেই যাবো আর কি, বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে কিন্তু আমরা আমাদের ব্রেকফাস্ট করবো, আমরা কিন্তু ব্রেকফাস্ট করিনি, তো চলো এখন বাড়ি যাই।
শুধু জল খেলাম।
এটা জল জল, তো চলো এখন বাড়ি যাই।
বাড়ি চলে এসেছি, আর এসে এসে পেটে টান, অ্যাকচুয়ালি পেটে রাস্তা থেকেই টান পড়েছিল, বাড়ি এসে মনে হচ্ছে আর পারবো না। তো হ্যাঁ, ব্রেকফাস্ট বানানো চলছে। বলছি তাড়াতাড়ি হাত পা চালালে খুব ভালো হয়, বুঝলা তো? প্রচন্ড খিদে পেয়েছে। তোমার পেয়েছে কিনা আমি জানি না ঠিক, কিন্তু আমার তো বিশাল পেয়েছে।
মা আবার বলছে জন্মদিনে কিছু রান্না করতে, প্রসাদটা নিয়ে যাব।
এনে তোর ইয়ে, তুই মিষ্টি খাস না, তোকে এটা নিরা এনে দিলাম ইয়ে থেকে।
কি ও রাখো, আমি ইয়ে ঠাকুমাকে প্রসাদ দিয়েছি, প্রসাদটা নিয়ে যাই, তুমি এখানটায় ওইখানটায় রাখো। এই নাকু চ পড়ে চ, আয় আয় চলে উপরে যাবো। ওঠ ওঠ ওঠ, যাবি তো? আয় চলে আয় চলে আয়, ওঠ ওঠ। আগে থেকে তো ডাকছি তোকে। পাশের বাড়িতে মায়ের পুজো হচ্ছে, সেই জন্য ঢাক ঢোল বাজছে, তারা দেখিয়ে দিই ছোট্ট করে। এই দেখো পাশের বাড়িতে মন্দির আছে, চলো চলো। কিমা ঠাক, ও তাও ভালো, এখন তালা মেরে দিয়েছে। ঠাকমা
হ্যাঁ,
কোথায়? এই যে
কি ওটা
প্রসাদ কোথায় রাখবো? তোমাকে দিচ্ছি, তুমি ব্যবস্থা করে দাও সবাইকে। চোখ ফুলেছে কেন? না না ফোলেনি, এবার ঠিক আছে।
সুন্দর,
কোথায় রাখবা প্রসাদ?
কোথায় রাখবি? ও টেবিল,
তুমি কিরম ভাবে ফুল কোথায় রাখবো, ফল কোথায় রাখবো তো জানি না, তোমাকে দিচ্ছি, তুমি ব্যবস্থা করে দাও। এই নাকু, সব সময় বদমাশি। ওদিকে চলো।
টেবিলে রেখে দিয়ে যা, আমি যাচ্ছি।
হ্যাঁ
রান্নাঘরে টেবিলে রেখে দিয়ে যা, আমি যাচ্ছি।
আচ্ছা, আর ফুল টুলগুলো?
সবই এক জায়গায় রাখ। ফুল তো আর পুজোর ফুল তো পুষ্প, ওটা হাতে করে নিয়ে যা, মাথায় টাকা গা, কাবারের মাথায় ঠেকিয়ে দে, নিচে মাথায় ঠেকিয়ে দে।
হ্যাঁ আচ্ছা, তাহলে প্রসাদ, তাহলে ফলটা রেখে যাবো এখানে। ফলটা কি তুমি কেটে পরে দিয়ে দেবা ঠাকুরকে, নাই খেয়ে নেবা?
সে যাই করি, কি ফল
এমনি জানি না কি ফল, যা দিয়েছে এখানে তাই।
যা দিয়েছে, ঠিক আছে।
মিষ্টি প্রসাদ আছে, তাহলে প্রসাদ কি এখান থেকে নিয়ে যাবো নিচে?
হ্যাঁ নিয়ে যা, তুই সবাইকে দিয়ে দে গা, আমার জন্য একটুখানি ফলটাও নিয়ে যা, তোরা খাবি।
আয় নাকু আয়। ঠিক আছে, হ্যাঁ ও নাকু ঠিক আছে।
আমার জন্য একটু নিচে আসবে না। আর ওই টুকরোগুলো সবারই মাথায় ঠেকিয়ে ঠাকুরের কাছে।
হ্যাঁ এখানে রাখতে বললো, রেখে এখান থেকে আসলে ঠাকুমাই যেহেতু ছোটবেলা থেকে দেখেছি ঠাকুমাই সব কাজে সমস্ত কাজ করে, তাই এই ব্যাপারে মাও একদম কিছু বলে না যে মা মানে মা বলে ঠাকুমা যা বলবে তাই। যাই হোক, তো এখানে চলো নিচে চলো, প্রসাদটা নিয়ে নিলাম। ওখানে বাটিতে ঢেলে রেখেছি, ঠিক আছে। আর আর ফুলটা নিয়ে নিয়েছি, ফুলটা তোমার মাথায় ঠেকিয়ে নাও তাহলে একবার। আমার জন্মদিন, কিন্তু আমাকে সাজতে হবে, আমার বিন্দুমাত্র ইচ্ছা নেই সাজার।
এই যে, ও আমি বলতে যাচ্ছিলাম কিছু বলতে চাই। আচ্ছা
ওই যে বললাম সবাই অবাক হয়ে যাবে যে জন্ম কোনো স্পেশাল ডেতে না বেশি সাজা গোজা এগুলো, এটা একটা উচিত, বাট আমি নিজেকে বুঝ মানে বুঝিয়ে উঠতে পারি না যেটা করা উচিত, এটা করা উচিত, এটা করা উচিত। তো যাই হোক, কিন্তু মা তো শুনবে না, তো মা কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, যেহেতু আজকে নিরামিষ, আর বাকি ভুল করে আমি যে মাছটা খাই না সে মাছটাই নিয়ে এসছে। তো চলো মা কি কি করেছে আজকে তোমাদেরকে একবার দেখাই।
একদম।
এই যে আজকে স্পেশাল দিনে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট, সবই স্পেশাল, তাই না মনি?
হ্যাঁ সব, হ্যাঁ অবশ্যই, মেয়ের জন্মদিন বলে কথা।
কথা হ্যাঁ সেটাই। সব রেডি, এবার আমরা জাস্ট বসবো।
হ্যাঁ কেন?
আর থাকতে পারছো না নাকি?
একটা ফটো তুলবো না, যেন সুন্দর করে শেপ করে ফটো তুলবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এখন চাটনিটা দেবো, চাটনিটা দেওয়া হয়নি।
কত কি সাজিয়ে দিয়েছে, মানে এখান থেকে।
একদম।
হ্যাঁ
তো এখানে জন্মদিনের প্রচুর মেনু রেডি হয়ে গেছে, কি কি আছে আবার বলে দাও, মাকে বলতে বলছি।
এটা একটা শাক লক্ষণ করে, আর পাঁচ রকম ভাজা আছে। ভাজার মধ্যে আজকে তো শনিবার, আমাদের বাড়িতে নিরামিষ হয়, কিন্তু তাই মাছ ভাজাটা দিয়ে পাঁচ ভাজা করেছি আর কি।
আলু,
আলু ভাজা, কুমড়ো, বেগুন, পটল, মাছ সব দিয়ে। এখানে আছে কাশ্মীরি আলুর দম আর ছানার ডালনা, সঙ্গে মুগ ডাল আছে, আমের চাটনি, পায়েস তো দিতেই হবে, এটা লক্ষণ করে, আর দই মিষ্টি।
আচ্ছা আচ্ছা, হুম, পায়েস এক বাটি দিয়েছিলাম, আমি কমিয়ে রেখেছি। আর এই যে এখানে এনাকেও দেওয়া হয়েছে, কিন্তু এই খাবারগুলো দুজনে মিলে খাবো আর কি, আর মাছটাও তাই। চলে আসো।
হুম,
কিন্তু এখন আমরা এখন মাটিতে বসবো, কারণ ভাইয়ের আবদারে মাটিতে বসতে হচ্ছে। মাটিতে বসে অনুষ্ঠান পালন হবে। মামুনি মাসি হাঁ করে দেখছে যে কি হচ্ছে এখানে। তো চলে আসো।
ওই বামনি বসছে বামনি ঠাকুর।
হ্যাঁ
না না করতে লাগবো।
আর এইখানে এই যে আমাদের দুজনের শুধু না, এখানে কিন্তু ভাইয়েরও আছে। ভাই সেম থালাই অ্যারেঞ্জ করা হয়েছে, কিন্তু আমার আমি যেহেতু স্পেশাল তাই আমার জন্য অনেক বাটি আছে।
একদম।
তো হ্যাঁ হ্যাঁ নিচে
তাহলে এটা কি নিচে খাওয়া হলো? ঠিক আছে, তাহলে নিচে এদিক সংকেত বাটিগুলো হাতে হাতে দাও তো।
কুটুস চলে আসো, হেড বসে আছে বাড়ির।
পায়েসটা সবার প্রথম, তারপর ডাল, এবার তরকারিগুলো দাও। হুম হুম
আশীর্বাদ পর্ব।
গাছটা কোথা থেকে আনলি এই ডিব্বোটা?
তুমি আবার খেতে শুরু করে দিও না, তোমার যা অবস্থা।
আমি নিয়ে এসেছি, ওই তো চক থেকে নিয়ে এলাম।
কুটুসকে দেখো,
ব্যাস একটু পায়েস খাই দিই।
কোথায় আছো?
হ্যাঁ
এই দেখো পায়ের কাছে নকুকে এদিকে দেখো, গরম লাগছে, ফ্যান তো চালানো যাবে না না?
হুম, মা বাবা করে নি, মেয়ে তখন দিবি।
হয়ে গেছে।
হুম, অল্প দাও।
করো, তুমি করো।
আগে তুমি
ঠাকুমা বেশি করে দাও, ওর প্রচন্ড খিদে পেয়েছিল।
আগে বাবা করে তারপরে মা, তাই নিয়ম।
হুম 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 হবে, রান্না না
হুম চলে এসো।
বাপি আসুন।
ফ্যান না, টাকা বার করছে ওরে কত বছর বাদে আমার পাওনা হলো,
না
ঠিক ঠিক।
বিয়ের আগে সেই লাস্ট পাওনা হয়েছিল, আমার পাওনা হয়নি।
ছানা তোমার তুমি কিছু ভাজা
কোথায় কোথায় রাখলে?
এই যে এই যে।
বাহ, এরকম পাওনা টাওনা হবে তখন তো।
একদম।
না
তুমিও কিন্তু আশীর্বাদ করো, তোমাকে পাওনা দিতে হবে কিছু।
আমি আর কি দেবো বলো?
ওরে সরে,
ঠাকুমা বসো,
ওটা সরা, কুটুস আছে রে।
শাকটাই তো বাজানো হচ্ছে না দেখি।
পুরুষকে এনে দাও, পুরুষকে এখানে এনে দাও।
কুটুস ওদিকে।
আসো এদিকে।
এত খুব বকো তুমি জানো।
সুস্থ থাক আর খুব আনন্দে জীবন কাটাক, সুস্থ শরীর নিয়ে, তাই তো পরিবার পরিজন নিয়ে, জামাই শ্বশুর বাড়ি সবাইকে নিয়ে, আর তাড়াতাড়ি বাড়িটা হয়ে যাক এটা আশীর্বাদ করি।
একদম ঠিক ঠিক ঠিক। ঠাকুমা হয়েছে আবার কি? এই যে এবার স্পেশাল গিফট।
হ্যাঁ, ও সেই ক্যাপের সেই ব্যাগ দেবে।
হ্যাঁ, এটা ফটো তুলো। লাঞ্চের পর একটু রেস্ট টেস্ট নিচ্ছিলাম, আর তারপরে বাড়িতে চলে এসেছিলো একটা দাদা, কারণ আমার ওয়েডিংয়ের ফটো টটোগুলো অনেক কিছুই স্কেডিউল করা হয়নি, প্রায় দু বছর হয়ে গেল বিয়ে। যাই হোক, আর এদিকে এই নিয়ে তো ঘুমাতে ব্যস্ত, আর আমি এখন এই যে আমার ক্লিয়ার করলাম, আর এই মাসের ফার্স্ট স্লট তো আসলো, সেগুলোকে রেডি করলাম, তারপর এখন একটু রেডি হবো আর বেরোবো। এই ঢপটা বাইরে রেখে দিই, এখানে ভয়ে তো ব্যাস বেচারার হয়ে গেছে, ল্যাচ ট্যাচ নেমে গেছে। ভিতুর ডিম এখানে একটা, এখানে একটা, তো এগুলোকে বাইরে রাখতে হবে আপাতত। এটার মধ্যে এটাকে ঢুকিয়ে দিই, ব্যাস ডান। বসো, তোমাকে কেউ ভয় দেখায়নি, বসো বসো। বাপরে বাপ, একটা ঢপের জন্য ভয় একেবারে। আচ্ছা বসো বসো, ওখানেই বসো। বাপরে, হসপিটালে চলে এসেছিলাম একটু মামনির সঙ্গে দেখা করতে। ওই যে ওপরে মামনি দেখা যাবে না জানি, এইটা হচ্ছে মামনি, এইটা এখানে মামনি দাঁড়িয়ে আছে। আর মেসোমশাইরাও দেখা করতে এসেছিলো। তো আমরা এখন আবার চলে যাচ্ছি ওই বাড়ির উদ্দেশ্যে। তো মাসিমণিরাও রওনা দিল। হ্যাঁ টাটা।
ওই জন্য ওকে বললাম যে তুমি নিয়ে আসো, ওই চালিয়ে।
এখন আমরা এখান থেকে যাচ্ছি আমাদের ভুট্টুদের খাবার কিনতে। আজকে ওদের স্পেশাল ডে, মানে ওদের স্পেশাল ডে বলতে আমার যেহেতু স্পেশাল ডে, তাই ওদেরকেও আজকে একটু cheat day plus special day ঘটাবো।
হ্যাঁ
আমরা বহু বছর মানে বহুদিনই ওটা করি না, তোমরা জানোই। তো সেখানেই যাচ্ছি ওদের জন্য একটু স্পেশাল খাবার কিনতে।
ইয়েস ইয়েস, কমপ্লিট কাজ তাহলে
হ্যাঁ
একদম সব রেডি। ওদিকে আমার ফোন চলে এসেছিল, ওই জন্য আমি অ্যাটেন্টিভ হতে পারিনি। কটা কি নিল আমি জানি না, এখন দেখা যাবে বাড়ি গিয়ে পাতে বসে দেখা যাবে।
ওই দুটো প্যাকেট আমাদের
হ্যাঁ হয়ে গেছে, পাঁচশো কুড়ি
নিয়ে নাও তাহলে, নিয়ে নাও।
টাকা করে দেবে।
রেডি? এটা কার? কুলপির?
না না, কুলপির আলাদা।
তাই তো বলি এতটা কুলপির হয়। ও কুলপির ওদিকে আছে। সন্ধ্যা বুড়ি তুমি কাবা? ওই দেখো, ও চিকেনের গন্ধ পেয়েছে ও।
আজকে হচ্ছে স্পেশাল ডে, তাই ওদের দেখো
জিঙ্কা বুড়া জিঙ্কা বুড়া,
আজকে আজকে যেহেতু স্পেশাল ডে তাই ওদের নর্মাল চিকেন এখানে ছিল।
এই যে আমাকে ডাকছে, আবার শুরু হয়ে গেছে ডাকাডাকি।
দাঁড়া,
কি বলছিলা কি বলছিলা?
আমি বলছি যে আজকে যেহেতু চিট ডে, ওদের আগের চিকেন তো ছিলই,
হুম হুম
আর এটা দিচ্ছি, মানে কিনে আনলাম এক বাটি।
ইয়েস। ওই এই দেখো গন্ধ শুকছে, দেখো উপরে তাকিয়ে। ফাইনালি আজকের মতো সব কাজ শেষ। বিছানাটা পাতা বাকি ছিল, সেটাও ডান। আর আজকে আমরা মশারি টাঙাবো না ভেবেছি, কারণ আজকে প্রচণ্ড গরম লাগছে। আমাদের এই ঘরে অ্যাকচুয়ালি বেশি গরম, আর এত বৃষ্টি হচ্ছে কিন্তু মেঘলা এখনও আকাশ হয়ে আছে, তার জন্য এখন প্রচণ্ড মানে গুমোট গুমোট ভাব। তো যাই হোক, তো আজকের জন্য মশারি টাঙানোর কোনো ইচ্ছা নেই, মশা নাই দেখলাম। তো খাওয়া দাওয়া এইমাত্র হলো, আর যেহেতু মা এদিকে মা অসুস্থ, তো যাই হোক ওর জন্য আর আমাদের স্পেশাল কিছু হলো না ওর জন্মদিনে। কোনো রকমে ঠিকঠাকভাবে কাটিয়ে লক্ষণ যেগুলো আছে সেগুলো করে ব্যাস। তো এবার শুতে যাওয়ার পালা। সকালবেলায় অ্যাজ ইউজুয়াল এক্সারসাইজ আছে আবার, তাই তাড়াতাড়ি ওঠার প্ল্যান। উঠতেই হবে, প্ল্যানটা না ওসব আগে ছিল, এখন তাড়াতাড়ি উঠতেই হবে, কিছু করার নেই। সেশন জয়েন করতে হবে, প্লাস এক্সারসাইজও আছে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করবো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার।